সেই স্বল্প সময়ে তিনি দেশ পরিচালনা করেছেন। তিনি মানুষের হৃদয়ে এমনভাবে অবস্থান করেছেন যে আমরা দেখেছি বিগত এই 16 বছরের ফ্যাসিবাদরা, খুনি আওয়ামী লীগরা এই জিয়াউর রহমান সাহেবকে মানুষের অন্তর থেকে মুছে ফেলার জন্য সকল রকম চেষ্টা করেছেন। কিন্তু আমরা দেখেছি জিয়াউর রহমান সাহেবের নাম ওনারা মুছতে পারেননি, বরং আরো বেশি মানুষের হৃদয়ে শহীদ জিয়ার নাম আরো বেশি প্রতিষ্ঠিত হয়েছে। প্রিয় বন্ধুরা, আজকে বলতে চাই, শহীদ জিয়াউর রহমান যে আদর্শকে ধারণ করে এই রাষ্ট্র পরিচালনা করেছিলেন, এই দলকে প্রতিষ্ঠা করেছিলেন, আজকে আমাদের নেতাকর্মীদেরকে ওনার দেখানো যে পথ, ওনার যে অসমাপ্ত কাজগুলা, সেটা যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয়, সেভাবে আমাদেরকে কাজ করতে হবে। আমরা চাই শহীদ জিয়া যে বাংলাদেশ চেয়েছিলেন, আমরা যেন আগামীতে আমাদের প্রিয় নেতা তারেক রহমানের নেতৃত্বে সেই বাংলাদেশ প্রতিষ্ঠা করতে পারি। আজকে শহীদ জিয়ার জন্মবার্ষিকীতে এটাই আমাদেরকে প্রতিজ্ঞা করতে হবে, আমাদের শপথ নিতে হবে। সেই প্রত্যয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আমাদের সকলের প্রিয় নেতা তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। আপনাদেরকে সকলকেই ধন্যবাদ।
প্রিয় উপস্থিতি, দয়া করে।